গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার কামারপাড়া ইউনিয়নের লক্ষীপুর গ্রামে জোরপূর্বক জমি দখলের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নিখিল কুমার চৌধুরী জানান, একই এলাকার মকসুদুর রহমান ও তার পরিবারের লোকজনদের সাথে ৫ একর ৫৯ শতক জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। প্রতিপক্ষ বিরোধপূর্ণ জমিটির বেশিরভাগ অংশ জোর করে দখল করে জমিতে থাকা পুকুরের প্রায় ১২ মণ মাছ মেরে ফেলে এবং একটি টিনের চালা ঘর তোলে। তারা বাধা দিতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে ভুক্তভোগী নিখিল কুমার চৌধুরীর জ্যাঠাতো ভাই লিটন কুমার আহত হয় এবং তার ভাই বউ অঞ্জলি রানীর শ্লীলতাহানি ঘটে। পরে লিটন কুমারকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়।
এখন দখল করছে এই যে হাকিমুদ্দিনের বেটা, এই এখন বলে আও হয়েছে দেখি, হাসিনা গেছি দেখি আমরা স্বাধীন পাইছি, জোরপূর্বক দখল করছে।
নমস্কার। মানে আমরা এক ঘর হিন্দু, আমাদের উপরে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের আমরা কোনো প্রতিকার পাচ্ছি না, প্রতিকার পাচ্ছি না। তারা এই এমনভাবে অত্যাচার করতেছে যে আমাদের বসবাস করার মতো কোনো উপায় নাই। 6ই আগস্ট থেকে শুরু হয়েছে এদের অত্যাচারের সময়। সলেমান হাজির ছেলেরা মুকসুদার রহমান, মকলেসার রহমান, মুসা রহমান, মতিয়ার রহমান শামীম।
আচ্ছা।
চার ভাই, ওদের আরও অনেক সাঙ্গপাঙ্গ আছে। ওরা যেভাবে আমাদেরকে অত্যাচার করতেছে, আমাদের এখানে বসবাস করার মতো মনে হয় কোনো ই নাই। ছোট ছোট একগুলা বাচ্চা, তাদেরকেও মারধর করে আসে বাড়িতে, জমি দখল করে ঘাস বাঁশ সব কাটে শেষ করছে। একটা আমরুপালি আমের বাগান ছিল, সেটাও 31 তারিখে সেটা মানে ধ্বংস করে দিছে। একের পর এক ধ্বংসলীলা তারা চালিয়েই যাচ্ছে। তাদের ধ্বংস এখনো শেষ হয়নি। এমনকি আজকে 2 দোসরা ডিসেম্বর মনে হয়, আজকেও একটা জমি চাষ দিয়ে আজকে আমাদের বাড়িতেই ঘর তুললো, মানে আমাদের জায়গার উপরে।
জি,
পুকুরে 6 তারিখে তারা পুকুরে 25-26 মনের মতো মাছ মেরে নিয়ে গেছে। তার সেই দিন থেকে এত অত্যাচার করতেছে যে সে অত্যাচারের তাণ্ডব লীলা এখনো তাদের শেষ হয়নি। এইভাবে বসবাস করা খুব কঠিন হয়ে যায়। আমরা হিন্দু সমাজ, এক ঘর হিন্দু, আমরা সংখ্যালঘু হিসেবে মহামান্য উপদেষ্টার কাছে এর সুস্থ বিচার চাই।
আমি আমার পরিবার পরিজন নিয়ে একটা কঠিন দিনাতিপাত করছি এবং জীবনের নিরাপত্তাহীনতায় ভুগছি। তো এখান থেকে আমি আমার পরিবার পরিজন নিয়ে যাতে বাঁচতে পারি, যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারি, এজন্য আমি আমার ভূমি মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা মহোদয় সহ সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে এই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং আমি নিরাপদে এবং জীবনযাপন করতে পারি।
তো এলো তো এরা তো এক ঘর, আর ওরা তো হলো অনেকগুলো, তো এরা একলা ওর সাথে কেমন করে পায়?
এটা বিচার চাই, বিচার তো হওয়ার দরকারই।
এরা তো হলে এক ঘর, এরা খাইতেও পারে না, কিছু করে বাইরে হবারে পাইতেছে না, তাহলে এর ব্যবস্থা করে না কেন?
একে পুকুরের মাছ মারা থেকে শুরু করে জমি দখল, গাছ কাটা, ঘাসের বাগান ছিল, আমের বাগান ছিল, বাঁশের ঝাড়, তারপর মেহগনির গাছ এবং অসংখ্য ক্ষয়ক্ষতি। এই বিষয়ে অনেক অভিযোগ দিয়েছি, থানা থেকেও বারবার আসছিল, সে থানাও কিছু করতে পারে না, তাদেরকেও তারা মানে না, তারা আইন মানে না, আদালত মানে না, এসিলেন মানে না, ডিসি মানে না, জজ কোর্ট মানে না, কোনো কোর্টেই ওরা কোনো মানে না, তাদের আইনকে তারা শ্রদ্ধাই করে না।
এ বিষয়ে জানতে চাইলে প্রতিপক্ষ মকসুদুর রহমান জানান, বিরোধপূর্ণ জমিটি তাদের বাপদাদাদের। তিনি উল্টো অভিযোগ করে বলেন,
এটা যখন স্বাধীন হলো দেশটা, স্বাভাবিক হলো, আমরা এই জমিটা গাড়লাম, 6 বিঘা জমি চেকন ধান এটা গাড়লাম। যদি খেয়াল রাখেন পুরো ইয়ে পর্যন্ত কখনো ওরা পাবে না। ওনারা শুধু একটা ওয়ারিশ সনদের ভিত্তিতে এবং চৌধুরী টাইটেল এক হওয়ার কারণে এই সম্পত্তি একটা ওয়ারিশ সনদের ভিত্তিতে দাবি করতেছে।